দর্শক, যে যেখান থেকে বসে আমাদের let's go channel দেখছেন তাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ। আমরা Agartala থেকে আজ যাব Dumbur Lake. Agartala থেকে ডাম্বুর লেকের দূরত্ব একশো বিশ কিলোমিটার। Agartala থেকে ডাম্বুর লেক যাওয়া যায় বাই রোডে প্রাইভেট গাড়ি নিয়ে কিংবা বাস যোগে, অথবা আপনি যেতে পারেন হেলিকপ্টার যোগে। হেলিকপ্টারে করেও Agartala থেকে ডাম্বুর লেক সরাসরি যাওয়া যায়। সেই বিষয়ে আমাদের ডেসক্রিপশন বক্সে নির্দেশনা দেয়া থাকবে, আপনারা দয়া করে ডেসক্রিপশন বক্স চেক করে কিভাবে হেলিকপ্টার বুক করতে হয় এবং ভাড়া কত, কোথায় গিয়ে বুকিং নিতে হয়, কোথায় টাকা জমা দিতে হয়, সেসবের বিস্তারিত দেয়া থাকবে। তো আজকে আমরা যাচ্ছি আমাদের একটি প্রাইভেট কার নিয়ে। প্রাইভেট কারটি মূলত আমাদের Agartala র সিনিয়র বন্ধু সংগ্রামদার, তিনি তার সঙ্গে আরো দুজনকে নিয়ে যাচ্ছেন। বাকি দুজন হচ্ছেন একজন জুনুদা, আরেকজন হচ্ছেন অলোকদা। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা ডাম্বুর লেকের দিকে রওনা হই এবং যেতে যেতে কথা বলি। দর্শক, Agartala শহরের জনকোলাহল ছেড়ে আমরা যাচ্ছি ডাম্বুর লেকের দিকে। পাহাড়ি পথ বেয়ে এবং ঘন অরণ্যের ভিতর দিয়ে উঁচু নিচু রাস্তা পার হয়ে আমরা ক্রমশ এগিয়ে যাচ্ছি ডাম্বুর লেক অভিমুখে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে ঘন জঙ্গল, তার মাঝখান দিয়ে এই আঁকা বাঁকা পথ। সেই পথে দুরন্ত গতিতে আমাদের গাড়ি ছুটে চলেছে ডাম্বুর লেক অভিমুখে। আমি আগেই বলেছি Agartala থেকে ডাম্বুর লেকের দূরত্ব একশো বিশ কিলোমিটার। যদিও আজকে আমাদের পথ চলা শুরু খোয়াই থেকে। খোয়াই থেকে Agartala র দূরত্ব চল্লিশ কিলোমিটার। তো সেই চল্লিশ কিলোমিটার আর একশো বিশ কিলোমিটার সব মিলিয়ে একশো ষাট কিলোমিটার। আমরা একশো ষাট কিলোমিটার পথ পাড়ি দিয়ে ডাম্বুর লেকে পৌঁছে যাব। কতক্ষণে পৌঁছবো ঠিক জানি না, কত সময় লাগতে পারে তাও জানি না। আপনারা জেনে থাকবেন যে ডাম্বুর লেক যাওয়ার রাস্তা আরেকটি আছে। সেই রাস্তাটির আমরা খবর পেয়েছি, সেই রাস্তাটির সংস্কার কাজ চলছে বিধায় আমাদেরকে খানিকটা ঘুরে যেতে হচ্ছে। তো যেহেতু আমাদের পূর্ব নির্ধারিত দিনে আমরা ডাম্বুর লেক যাব, সেহেতু আমরা আর বিলম্ব করতে পারিনি বলেই আমরা বিকল্প পথে রওনা হলাম। তো বিকল্প পথটা আমাদের জন্য যেমন ঝুঁকিপূর্ণ, তেমনি এর দূরত্বও অনেক।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে ঘন জঙ্গল এবং মাঝখান দিয়ে পাহাড় কেটে এই রাস্তাটি করা হয়েছে। আমরা আগেই শুনেছি এমন ঘন বর্ষায় মাঝে মাঝে পাহাড় ভেঙে রাস্তার মধ্যে স্তূপাকার হয়ে পড়ে থাকে, তখন যান চলাচলে অনেকটা বিঘ্ন ঘটে। আমরা জানি না সেই বিঘ্ন আমরা পাবো কিনা, তারপরও আমরা বিঘ্ন পেলে তো দেখবেনই দর্শক, মাঝে মাঝে রাস্তা এমন ভঙ্গুর যে চলতে অনেক কষ্ট হয়। তারপরও এখন বৃষ্টি নেই যেহেতু, সেহেতু আমরা অনেকটা নির্বিঘ্নেই যেতে পারছি। দর্শক, আমরা এখন বৃষ্টির কবলে পড়ে গেলাম। বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়াটা এই রাস্তার জন্য খুবই ঝুঁকিপূর্ণ। আমরা ঝুঁকি নিয়েই চলেছি। আহ ঝুঁকির মধ্যে এক নম্বর ঝুঁকি হচ্ছে বৃষ্টির পানিতে গ্লাসটা মাঝে মাঝে আবছা হয়ে যায়, সেজন্য দাঁড়িয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে পরে গ্লাসটা পরিষ্কার করে আমাদেরকে আবার রাস্তা চলতে হয়। তবে গ্লাসটা বেশিক্ষণ পরিষ্কার থাকে না, কিছুক্ষণ পর পরেই গ্লাস অন্ধকার হয়ে যায়। এই যাত্রাটা বা এ এভাবে চলাটা খুবই রিস্কি। তারপরেও যেহেতু এই রাস্তায় গাড়ির সংখ্যা কম, সেহেতু অনেকটা রিস্ক কমই বলা যায়। আহ দর্শক, আপনারা যেটা ভাবছেন যে আমরা হয়তো রাস্তা চিনি, সেই চেনা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, তা কিন্তু পুরোপুরি ঠিক নয়। আমরা গুগল ম্যাপের মাধ্যমে রাস্তার অবস্থান জেনে কতটুকু দূরত্ব বা কোন রাস্তায় গেলে কতটা কাছে বা সহজে যাওয়া যায়, সেই ম্যাপ দেখে দেখে আমরা যাচ্ছি। আবার গুগলে যে আমাদেরকে এই পাহাড়ি অঞ্চলে ঠিক সার্ভিস দেয় তা কিন্তু নয়। নেটওয়ার্ক না থাকার কারণে মাঝে মাঝে গুগলও আমাদেরকে খেই হারিয়ে দেয়, যার কারণে আমরা অনেক সময় পথ ভুল করে ভুল পথে গিয়ে কিছু দূর আবার ফেরত আসতে হয়। এই এখানকার জনবসতি তেমন একটা চোখে পড়ে না, খুবই কম। আর জনবসতির মধ্যে এখানে শুধুমাত্র বাস করেন আদিবাসীরা। তাদের ঘর বাড়ি রাস্তার আশেপাশে কোথাও দেখা যাচ্ছে না। দু একজনকে মাঝে কোথাও যদি দেখি তাহলে গাড়ি দাঁড় করিয়ে তাদেরকে জিজ্ঞেস করে আমাদের দিক নির্দেশনা নিতে হয়। আপনারাও যদি এই পথে কখনো আসেন তাহলে এই সাহায্যটাই নিতে হবে। তবে জনুদা এবং সংগ্রামদার সঙ্গে আলাপ করে জেনেছি এই রাস্তাটা আগে অনেক ভয়ঙ্কর ছিল, চুরি এবং ছিনতাই হতো। তবে রাস্তাটার প্রসার এবং গাড়ির সংখ্যা বাড়াতে সেই প্রবণতা এখন নেই বললেই চলে। দর্শক, দেখতেই পাচ্ছেন কেমন আঁকা বাঁকা পথে পাহাড়ি রাস্তা বেয়ে বেয়ে আমরা যাচ্ছি। যদিও ঝুঁকিপূর্ণ রাস্তাটি, তারপরও বেশ রোমাঞ্চকর। তার উপর যদি এরকম বৃষ্টির একটা আবহ থাকে তাহলে তো কি পরিমাণ রোমাঞ্চিত হই, বা আপনারা এরকম পরিবেশ পেয়ে রাস্তা দিয়ে যদি যেতে থাকেন তাহলে বেশ রোমাঞ্চিত হবেন এবং পুলকিত হবেন। প্রিয় দর্শক, let's go চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আমরা আরেকটা ভিডিও নিয়ে Agartala থেকে যাচ্ছি ডাম্বুর লেক। আমাদের সঙ্গী হয়েছেন আজকে জুনুদা, সংগ্রামদা এবং আমাদের অলোকদা। আমরা সবাই মিলে আজকে ডাম্বুর লেক ঘুরবো, বেড়াবো এবং আপনাদেরকে দেখাবো। এই যে এখানে দিক নির্দেশনা দেয়া আছে কোন দিকে ডাম্বুর লেক যেতে হবে। আমরা যাচ্ছি ঠিক এই পথেই। তো চলুন দর্শক, যেতে যেতে কথা হবে। দেখুন দর্শক, আমরা অবশেষে পৌঁছে গেলাম ডাম্বুর লেক। এটাই হচ্ছে সেই হেলিপ্যাড, এখানেই আপনি হেলিকপ্টার থেকে নামবেন। দর্শক দেখুন, এখানে সারি সারি নৌকা। এটাই সেই কাঙ্ক্ষিত ডাম্বুর লেক। আমরা এখান থেকেই কোনো একটা বোট নিয়ে নারকেল কুঞ্জে যাব। আসল দর্শনীয় স্থানটি হচ্ছে নারকেল কুঞ্জ। এই যে দেখুন দর্শক, ডাম্বুর লেকের দূরে দেখা যাচ্ছে পাহাড়, ঘন জঙ্গল। আর আমাদের জনুদা এই যে একজন মাঝির সঙ্গে কথা বলছেন, বোট ভাড়া নিয়ে তিনি দামাদামি করছেন এবং কিভাবে যাবেন সেটা নিয়েই কথা হচ্ছে। আমরা সম্ভবত তার বোটে করেই যাব, তার সঙ্গে এই বিষয়ে কথা হচ্ছে। কথা শেষ করুক জনুদা, তারপর আমরা যাব। দর্শক, এটাই হেলিপ্যাড, আপনারা এখন দেখতে পাচ্ছেন পরিষ্কার। এই হেলিপ্যাডেই এসে হেলিকপ্টার অবতরণ করে। দর্শক, আমাদের বোট ঠিক হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সংগ্রামদা এবং জনুদা বোটের কাছে গিয়ে দাঁড়িয়ে আছে। পিছন থেকে অলোকদা গিয়ে তাদের সাথে একত্রিত হয়েছেন। আমিও যাচ্ছি। চলুন দর্শক, আমরা বোটে যেতে যেতে কথা বলি। বাহ, অলোকদা দেখি বোটের ছাদে উঠে গেছেন ব্যাগ ট্যাগ নিয়ে এবং সামনে গিয়ে বসেছেন। বোটে করে আমরা নারকেল কুঞ্জের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। দেখুন দর্শক, কত বড় বিশাল হ্রদ ডাম্বুর লেক। যেদিকে তাকাই শুধু পানি আর পানি। জুনুদা এবং সংগ্রামদা দাঁড়িয়ে কথা বলছেন, অলোকদা ছাদে উঠে বসে আছেন। বেশ গতিতেই চলছে আমাদের বোট। দেখুন দর্শক, কি সুন্দর দৃশ্য। এমন মনোরম দৃশ্য দেখলে মন তো এমনিতেই জুড়িয়ে যাবে। আপনারা যখন আসবেন ভিডিও দেখে কতটা বুঝবেন, সরাসরি না আসলে বা বাস্তবে না আসলে এর স্বাদ আস্বাদন করা খুবই কঠিন, খুবই দুরূহ।
আমরা পৌঁছে গেলাম নারকেল কুঞ্জে। এখন বোট থেকে নামার পালা। আমাদের ব্যাগ ট্যাগ নিয়ে নেমে যাচ্ছি, নামতে যাচ্ছি। এই যে অলোকদা নামছেন। অলোকদার মাথা দেখে বা তার চুল দেখে, কলপ দেখে কেউ হাসাহাসি করবেন না। উনি চুলগুলোর সাথে চান্দিটাও কলপ করে নিয়েছেন, তবে বেশ কাজের। দর্শক, এই জায়গাটিতে টিকিট কেটে নিতে হয়, ভারতীয় রুপিতে বিশ রুপি করে টিকিট। এটা নারকেল কুঞ্জে প্রবেশের টিকিট, এখান থেকে টিকিট নিয়ে যাবেন। আর এটা হচ্ছে দর্শক rules and regulation of the tourist site. আপনারা ভালো করে এই সাইনবোর্ডটি পড়ে নেবেন, সেখানে রুলস এবং রেগুলেশন লেখা আছে, আপনি কিভাবে এই দর্শনীয় স্থানটি ব্যবহার করবেন, কোথায় কিভাবে কি করতে হবে বিস্তারিত এখানে লেখা আছে, সেই মোতাবেকই কাজ করবেন। এই যে দেখুন দর্শক, এই সেই আমাদের কাঙ্ক্ষিত নারকেল কুঞ্জ। নারকেল কুঞ্জের পথ বেয়ে আমরা ক্রমশ এগিয়ে যাচ্ছি ভিতরে। দেখি ভিতরে কোথায় কি অপেক্ষা করছে আমাদের জন্য। আর এক আদিবাসী মহিলাকে দেখছি হুক্কা নিয়ে যাচ্ছে, বেশ ভালো। আহ আমার তিন দাদা আমার আগে আগে যাচ্ছেন, জনুদা, সংগ্রামদা আর অলোকদা। অলোকদার হাতে পানির বোতল এবং পিঠে ব্যাগ, জনুদার হাতে ব্যাগ, আর সংগ্রামদা বেশ খালি হাতেই দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন। এই যে আমাদের ডান পাশ দিয়ে দেখতে পাচ্ছি, এগুলি হচ্ছে লজ, মানে আপনার এই কি বলে থাকার ব্যবস্থা। এগুলি বেশ উন্নত মানের, আগে এতটা উন্নত মানের ছিল না। তারা ওই দিক দিয়ে গেলেও আমি আপনাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাই লজগুলো। আহ এই হচ্ছে লজ, জানি না ভিতরে আপনাদেরকে দেখাতে পারবো কিনা খুলে, তবে বাইরেটা দেখাচ্ছি। গরমকালে আসলে এসির ব্যবস্থা আছে, তবে যতদূর জানতে পেরেছি এক একটি লজে দুজনের বেশি থাকা যায় না, দুজনেরই শুধু ব্যবস্থা করা আছে লজগুলোতে। প্রতিটার ভাড়া আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এই যে দাদাদের সাথে আবার একসাথে হয়ে গেলাম। চলুন দেখি সামনে কোথায় কি আছে, আপনাদেরকে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন বেশ মনোরম দৃশ্য। দৃশ্যগুলি সরাসরি দেখতে যতটা মজার, আমি সম্ভবত আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ততটা প্রাণবন্ত করে দেখাতে পারছি না, সেটা সম্ভব না। এই যে দেখুন দর্শক, এটা রেস্টুরেন্ট। আপনারা এখানে থাকলে এই রেস্টুরেন্ট থেকেই আপনাদেরকে খেতে হবে। যতদূর জানি এখানে দুটো রেস্টুরেন্ট আছে, তার মধ্যে এটি একটি। এদিকেও আরো বেশ কিছু লজ দেখতে পাচ্ছি।
আর দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে গাছে ভরা, তবে বেশিরভাগ গাছই নারকেল গাছ, যে জন্য এটির নাম হচ্ছে নারকেল কুঞ্জ। দর্শক, চলুন দেখি সামনে আর কি দেখা যায়। ওনারা দাঁড়িয়ে গেলেন কেন, আবার হাঁটতে শুরু করেছেন। ওনারাও খুঁজছেন কোথাও কিছু একটা। আমরাও দেখি সামনে গিয়ে কোথায় কি আছে। দর্শক, আমার বাম পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিসিপশন। এই রিসেপশনে এসে আপনার লজ বুকিং দিতে চাইলে সেটা দিবেন। এখানটাতেই তাদের অফিস, এই অফিস থেকেই বুকিং দিতে হয় যদি সরাসরি আপনারা বুকিং করতে চান। তবে বেটার হবে আপনারা অনলাইনে যদি বুক করেন। লজগুলো অনলাইনে বুক করলে যেমন অফার পাওয়া যায়, তেমনি রিজার্ভেশনটাও খুব সহজে পাওয়া যায়। সরাসরি আসলে অনেক সময় রিজার্ভেশন থাকে না বা পাওয়া যায় না, তাছাড়া অফারগুলো মিস করবেন। চলুন দর্শক, আমরা আর একটু সামনে গিয়ে দেখি কোথায় কি আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে শুনেছি আমি আটচল্লিশটি দ্বীপ আছে, সেই দ্বীপের মধ্যে নারকেল কুঞ্জটাই হচ্ছে সবচেয়ে বড় এবং সৌন্দর্যে ঘেরা এবং বসবাস উপযোগী। অন্যান্যগুলি ততটা তেমন না, বড় না, তেমন পরিপুক্ত না। দেখছেন লজগুলো, এই লজগুলো রিসোর্ট যেটাকে বলা হয়, এই রিসোর্টগুলো সদ্য নির্মিত, সবগুলোর কাজ এখনো শেষ হয়নি। আমি যতদূর দেখেছি যে এগুলির কাজ চলমান, টুকটাক শব্দ শোনা যাচ্ছে, মাঝে মাঝেই শুনতে পাই, আপনারা শুনতে পান কিনা জানি না। লজগুলোর কাজ এখনো পরিপূর্ণ হয় নাই বিধায় এখানে এখনো লোক বসতি শুরু হয় নাই। তো আমরা তো যখন এসেছি, আপনারা যখন আসবেন ততক্ষণে এগুলি চালু হয়ে যাবে। আপনাদেরকে আমি ডেসক্রিপশন বক্সে অনলাইন লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আপনারা লজগুলো বা এই রিসোর্টগুলি বুক করতে পারবেন। এই অঞ্চলটা আরো নতুন, দেখতে পাচ্ছেন একদম সদ্য কাজ শেষ হওয়া এই জায়গাটি, এই জায়গাটিও এখনো পরিষ্কার করা হয়নি, খুব শিগগিরই পরিষ্কার করে ফেলবে, আপনারা আস্তে আস্তে পরিষ্কার পেয়ে যাবেন। তো চলুন দর্শক, দেখি এর শেষ কোথায়, কোথায় গিয়ে এটা শেষ হয়েছে। এসেছি যখন, শেষ না করে তো যাব না। আপনাদেরকে যেহেতু কষ্ট করে দেখাচ্ছি, একদম সম্পূর্ণটা না দেখালে অপরিপূর্ণ থেকে যাবে। দেখছেন জঙ্গলে ঘেরা, জঙ্গল পরিষ্কার হয়নি, রাস্তাটাও তেমন একটা পরিষ্কার হয়নি এখনো। এটা একটি গোলাকার বৃত্তের মতো, বৃত্তের চারপাশেই লজগুলো রেডি করা।
এখানে দেখা যাচ্ছে পানির ব্যবস্থাও আছে উপরে। তো দর্শক, আমরা বোধহয় আবার আগের জায়গায় চলে এসেছি। আমরা যাই এখন দেখি আমার দাদারা কে কোথায় কে কি করে। চলুন দর্শক, দাদাদের কাছে যাই। দর্শক, এই সেই নারকেল কুঞ্জ, যেখানে সারি সারি নারকেল গাছ, নারকেল বাগানে ঘেরা। এই বাগান দেখতেই দূর দূরান্ত থেকে ছুটে আসেন পর্যটকরা। আমরাও ছুটে এসেছি, আপনাদেরকেও দেখানোর ব্যবস্থা করেছি। এই সেই নারকেল কুঞ্জ। তো দর্শক, আমরা এই নারকেল কুঞ্জ দেখা শেষ করে আমরা ডাম্বুর লেকটা ঘুরে দেখব। ডাম্বুর লেকের কত দূর যাওয়া যায়, কোথায় কি আছে, আমরা একটা বোট ভাড়া করে এখান থেকে যাব। তো দর্শক, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। নেক্সট পর্বে আমরা ডাম্বুর লেকটা দেখাবো। নেক্সট পর্ব পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকুন এবং ডাম্বুর লেকের পরিপূর্ণ দৃশ্য দেখতে চাইলে নেক্সট পর্বে আসুন। নেক্সট পর্বে আরো বিস্তারিত থাকবে। আজ এ পর্যন্তই।